আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি glucostat ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বাজার দর কত, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। বন্ধুরা চলুন শুরু করি। এটি মূলত টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের glucostat খেতে হয় যখন তাদের টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে। যখন সুষম খাবার, ব্যায়াম, ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণ সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তখন এই glucostat ট্যাবলেটটি খুবই কাজ করে। এই glucostat ট্যাবলেটটি হাইপো হইতে দেয় না। ডোজ দৈনিক 40 থেকে 80 মিলিগ্রাম, প্রয়োজনে ধীরে ধীরে মাত্রা দৈনিক 320 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। যতদিন না ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে ততদিন ওষুধটি সেবন করা যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। বন্ধুরা, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কিছু কিছু বিশেষ অবস্থায় রক্তে হঠাৎ গ্লুকোজ কমে যেতে পারে, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, rash, haemolytic anaemia, cholestatic jaundice এবং পরিপাকনালীর রক্তক্ষরণ ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় এবং 2025 সালে প্রতি পিসের দাম 8 টাকা। বন্ধুরা, ওষুধটি তৈরি করে থাকে এবং বাজারজাত করে থাকে বায়োফার্মা লিমিটেড এবং দেখতেই পাচ্ছেন ওষুধটি দেখতে কেমন, বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন।